লেবু যদি ছোট হয়, তরমুজ যদি বড় হয়, এটা যুক্তি দেখেন, এটা প্রমাণ করে দেন। তরমুজ দিয়েন না, আমি স্বীকার করছি তরমুজে বড়। টিপ দিলে রঙের বেলুন যাবে ফাটিয়া, বেলুন যাবে ফাটিয়া, কিসের এত বড়াই কর দুই দিনের দুনিয়ায়, দুই দিনের দুনিয়ায়। এই যে সাফা মারলা, আমি বারবার বলছি তোমার তরমুজ চেয়ে আমার লেবুটা বড়, তুমি বলতেছো তোমার তরমুজ বড়, এটা কি সম্ভব?
চোখটা কি আছে নাকি পুরান বাস স্ট্যান্ডে ভাড়া দিয়ে রেখাইছো? আমার তরমুজ বড়, এটা আমি প্রমাণ করে দিতে পারবো। আমার তরমুজ বড়, তোমার লেবু তো একটু।
আমার লেবু বড়, তোমার তরমুজ ছোট।
আবার একই কথা, আমার তরমুজ বড়, আমি তো বলতেছি।
আমার লেবু বড়, আমার লেবু বড়, আমার লেবু বড়।
আমার তরমুজ বড়, আমার তরমুজ বড়। হইছে, এই একটা কথা নিয়ে এক ঘন্টা পরে তো ঝগড়া করতে পারবো না। চলো আমরা দুজনে ববি ভাইয়ের কাছে যাই, উনিই বলবো তোমার লেবু বড় নাকি আমার তরমুজ বড়, প্রমাণ হয়ে যাক।
ওই যে ববি ভাই, আচ্ছা চলো, এরা আমিও মানি।
জি ঠিক আছে চলো।
হ্যাঁ আমি বুঝতে পারছি, শুনলাম তোরা তো ওই ঘরের ঘর জামাই, তাই না?
জি
তোর শ্বশুরটা মারা গেছে, হ্যাঁ ওই ঘরে থাকো, তুইও থাকো,
জি জি জি।
জি
হ্যাঁ থাকে। তুই করতে আছিস বরিশাল, আর তুই
হাই,
আর তো নোয়াখালী বাসা সাথে করি আইছি।
আমি এসি লঞ্চে করিয়া যে চারতলা লঞ্চ হাইয়াতে করিয়া
ওই তো
যেমন একটা থাপ্পড় কথা বেড়া ফিরি বাড়ি পায়া ফিরি মাইয়া পায়া এখন ভাগাভাগি করতে চায়।
কি
তোর এই তোর শাশুড়ি বাইচা আছে না?
আছে
আছে না?
আছে।
যতদিন তোর শাশুড়ি বাইচা থাকবো তোরা দুই জামাই মিলে ভাগাভাগি করতে পারবি না।
আমি একটু কথা কই, ওই আমার হাউরির ডায়াবেটিসের ওষুধ আমি কিনা দেই, হে দেয় না একদিনও।
এই তো প্রেশার টেশার, রক্ত টেস্ট, প্রেশার টেশার, এসব কে মানায়?
এই আমি এইসব ফালতু কথা শোনার সময় নাই, তোরা এখন জাগা, বুঝছিস?
কে মাপায়? আমি মানাই। জি
যখন তোর শাশুড়ি মরবো আমারে ডাকবি, আমি সমান সমান ভাগ করে দিব।
না
তাই তোদের না, তোদের বউ কর দিব, কেন বউর বাপের ওইটা।
না সেটা ঠিক আছে, তবে হিসাব অনুযায়ী তো বড়, আমার কিন্তু বেশি পাওয়ার কথা। যদি 8% থাকে তাহলে 3% দিবেন, আর 5% দিবেন।
শুনছেন আর লোভটা কত, আর লোভটা কত দেখছেন, বেশি ভাগ লইতে চায়
এ তুই বা আমার বাইচান কর কে?
দেখছেন, আমি সামনে খুঁজতে ওঠে
এই এই কি যা এবার যা তোরা,
জি না কিছু না,
না ভাই, আগে যাক আমি পরে যাবো।
তুই আগে যা,
তুমি যাও,
ওই ওই রাস্তার ভিতরে মারামারি করবে।
তুই আগে যা, না তুই আগে যা,
তুমি শোনো না, তুমি শোনো না, যাও।
হাই হাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আগে যা।
ওয়ালাইকুম আসসালাম। এই
জি
তুই সালাম দিলি না?
দেই না, যাইনি তো এখনো।
ও আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। ফোন দি তোরে মারি ফেলবো আজকে।
আমার মনে হয় রাস্তায় মারামারি করবো।
ব্যথা পাইছেন?
হ্যাঁ, ব্যথা পাইছি।
এত বড় একটা লেবু পড়লে তো ব্যথা পাইতেই হইব। দেখছেন নি কত বড় লেবু?
ও হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ববি ভাই, আসসালামু আলাইকুম। আপনি সুন্দর সুস্থ মানুষের বিচার করেন, ন্যায় বিচার করেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার একটা বিচার করতে হইব। এই মাইয়াটা ছাপা মারতেছে, তার তরমুজ নাকি বড়। আমি কইতেছি না আমার লেবু বড়। এখন আপনি বলেন তরমুজ বড় না লেবু বড়?
আচ্ছা ববি ভাই, আপনি কি ওনার সাপায় কান দিবেন? আপনি তো চোখ দিয়ে দেখতেছেন আমার তরমুজটা কত বড়। ওর লেবু পইরা যাওয়াতে যদি আপনি ব্যথা পায়া থাকেন তাহলে ভাবেন এই এত বড় তরমুজটা যদি আপনার পায়ে পড়তো, আপনার পাটা তো ভাঙ্গাই যেত। এটা কত বড়, এটার কত ওজন। ওর চাপার ছুটে আমি এলাকায় থাকতে পারতেছি না, বারবার করে আমার সাথে তর্ক করতেছে লেবু নাকি বড়, আমার তরমুজ নাকি ছোট। আমার কিন্তু এসব সহ্য হইতেছে না।
তোমার কথারও যুক্তি আছে।
হ্যাঁ মিয়া, পাগল হয়ে গেছে মাইয়া মানুষ দেখছে তোমার কথা যুক্তি আছে। এটা বলেন যে লেবু বড় তরমুজ ছোট।
ইয়াল্লা, আপনারে দিয়ে মিথ্যা কথা বলাতে চাই, কত বড় তেরা দেখছেন? ও আপনার সাথে বেয়াদবি করে, আপনার কথার কোনো মান্যতাই দিল না।
এই কি কও তুমি? কই লেবু কই তরমুজ? লেবু হলো ছোট, তরমুজ হলো এইরকম সাইজ। মাইনা নাও লেবু ছোট।
মাথা খারাপ। আমি মনে করি আমার লেবু অনেক বড়, তরমুজ ছোট। লেবু যদি ছোট হয় তরমুজ যদি বড় হয়, এটা যুক্তি দেখেন, এটা প্রমাণ করে দেন। কি এলো, স্বপ্ন কিছু দেখছেন নি?
প্রমাণ দিব তোমার।
প্রমাণ করে দিবেন?
হ্যাঁ,
দেন।
গাছটা ধরো,
গাছটা ধরুন। কেন গাছ ধরুন কেন?
ধরো প্রমাণ।
আচ্ছা ধরলাম ধরলাম। কি ব্যাপার হুন্দুত্ব করে দিয়েছেন গা? কি প্রমাণ করবেন করেন?
এখন টের পাইবা। এই ব্যথা পাইছো,
পাইছি।
তাহলে এক কাজ করি, এবার তরমুজের ব্যবহারটা করি।
তার মানে এর আগে লেবু দিছেন, তরমুজ দিয়েন না।
হ্যাঁ,
আমি স্বীকার করছি তরমুজে বড়। ও তোর গোষ্ঠী কি লাই।
এই এখন ঠেলাটা বোঝো, লেবু ছোট তরমুজ বড়।